নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান রব্বুল আলামিনকে অর্থাৎ মহান আল্লাহ তাআলাকে সাহায্য করার উপযুক্ত কারা? মহাগ্রন্থ মহা আল কোরআনে আল্লাহ রব্বুল আলামিন তা পরিষ্কারভাবে বলে দিয়েছেন। আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। মহান আল্লাহ তাআলাকে একমাত্র সাহায্য করার উপযুক্ত তারাই যাদেরকে পৃথিবীতে ক্ষমতা প্রদান করলে তারা চারটি দফায় কাজ করবে। নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত প্রদান করবে, ভালো কাজের আদেশ করবে, আর অন্যায় কাজ থেকে মানুষকে ফিরে রাখবে। আর সমস্ত কাজের ভার আল্লাহ রব্বুল আলামিনের জন্যে। প্রিয় দেশবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে তারা আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা অনুযায়ী এই চারটি পন্থাই তারা কাজ করবে, অর্থাৎ তারা রাষ্ট্র পরিচালনা করবে, দেশ পরিচালনা করবে। তার কারণ এই একটিমাত্র আয়াতে আল্লাহ রব্বুল আলামিন পরিষ্কার করে বলে দিয়েছেন যে মুসলমানদের ক্ষমতা যাওয়ার উদ্দেশ্য কি, লক্ষ্য কি। মুসলমানরা ক্ষমতায় গেলে তারা বিলাসী জীবনযাপন করবে না, বরং তারা এই চারটি দফায় রাষ্ট্র পরিচালনা করবে। তো বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি দল, তারা জন্মলগ্ন থেকেই, অর্থাৎ বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগঠন তার জন্ম লগ্ন থেকেই স্লোগান দিয়ে আসছে, আল্লাহ তাআলার আইন চাই, সৎ লোকের শাসন চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহ তাআলার আইন চাই। আসলে আল্লাহ তাআলার আইন ছাড়া ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে কখনো শান্তি আসতে পারে না, পারে না, পারে না। আল্লাহ রব্বুল আলামিন তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। মানুষের ভবিষ্যৎ সম্পর্কে কোনো জ্ঞান নেই, এই জন্য মানুষ কনস্টিটিউশন, সংবিধান রচনা করতে পারে না, আইন রচনা করতে পারে না, বিধান রচনা করতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর। পৃথিবীবাসী, পৃথিবীর মানুষেরা ভালো করে শুনে নাও, ভালো করে জেনে নাও, সৃষ্টি যার আইন চলবে সে আল্লাহ রব্বুল আলামিনের। সৃষ্টি হবে একজনের, আইন চলবে আর একজনের। এতে করে অবশ্যই অশান্তি তৈরি হবে, শান্তি কখনো আসতে পারে না। এই জন্য মুসলমানদেরকে চিন্তা ভাবনা করতে হবে, মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ রব্বুল আলামিন, আর মানুষের উপর তার রাজত্ব চলবে, তার আইন চলবে, তার বিধান চলবে। কোরআন এমন একটি গ্রন্থ যেই গ্রন্থের মধ্যে সব কিছু আল্লাহ তাআলা সন্নিবেশিত করেছেন। এর মধ্যে এমন কোনো নীতি নেই যা বলা হয় নাই, অর্থাৎ কোরআনুল কারীমে সব নীতি বলা হয়েছে। সব নীতিমালার মূল নীতিমালা যে গ্রন্থ, সেই গ্রন্থের নামই হচ্ছে মহাপবিত্র আল কোরআনুল কারীম। এই কোরআন সম্পর্কে, আইন সম্পর্কে পৃথিবীতে যে শান্তি আসবে, আল্লাহ রব্বুল আলামিন পরিষ্কার করে বলে দিলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আমার এই পাঠানো চিঠি পবিত্র কোরআনুল কারীম অনুযায়ী ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র গড়বে, ফালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় থাকবে না। কিসের ভয় থাকবে না? ডাকাতির ভয় থাকবে না, চোরের ভয় থাকবে না, খুন খারাপির ভয় থাকবে না, রাহাজানির ভয় থাকবে না, সন্ত্রাসীদের ভয় থাকবে না। কোরআনের সরকার একমাত্র তার গ্যারান্টি প্রদান করবে। আর কোনো চিন্তাও থাকবে না। কিসের চিন্তা থাকবে না? মানুষের মৌলিক যে কয়টি জিনিস আছে তা হলো ছয়টি, অর্থাৎ ফান্ডামেন্টাল রাইটস, মানুষের মৌলিক অধিকার। সেগুলি হলো খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, নিরাপত্তা। কোরআনের সরকার এর একমাত্র গ্যারান্টি প্রদান করবে, কোনো চিন্তা আর মানুষের মধ্যে থাকবে না, সব জায়গায় শান্তি বিরাজ করবে। তাই বাংলাদেশ জামাতে ইসলামী ক্ষমতায় গেলে তারা একমাত্র কোরআনুল কারীম অনুযায়ী দেশ পরিচালনা করবে, এতে কোনো সন্দেহের অবকাশ নেই, কোনো সন্দেহের অবকাশ নেই, লেশমাত্র নেই।
এজন্য প্রিয় দেশবাসী, প্রিয় মুসলমান ভাইয়েরা, দুনিয়ার মুসলিম ভাইয়েরা, বাংলাদেশি মুসলিম ভাইয়েরা, অর্থাৎ মুসলমান হিসেবে যে যে দেশেই আছেন সেই দেশেই আগে কোরআন এর আইন চালু করতে হবে, হাদিসের আইন চালু করতে হবে। তাহলেই গোটা পৃথিবীতে অনাবিল শান্তি নেমে আসবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।